হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। সেদিন ছিল পনেরোই আগস্ট। আমরা দেখো বেরোয় পড়েছি, আর আমরা দাঁড়িয়েছি আরেকজনের জন্য, মানে ওয়েট করছি, মানে আরেকটা বন্ধু, বন্ধুর বউ আসবে। তো ফাইনালি সবাই এসে গেল, আর আমরাও বেরোয় পড়লাম আমাদের উদ্দেশ্যে। কোথায় যাব সেটা এখনও ঠিক করতে পারিনি। তারপরে চলে আসলাম পেট্রোল পাম্পে তেল ভরতে। বাস, পেট্রোল পাম্পে তেল ভরার সাথে সাথে আমরা চলে যাচ্ছি এখন। আমরা ডিসাইড করেছি যে দুধিয়া বলে একটা জায়গা আছে, সেখানে যাব, যেখানে নদী আছে। নদীর পাড়ে বসবো বিন্দাস, একদম পাহাড়ে গিয়ে ওয়াই ওয়াই মোমো মজা নিব, যা সবাই মিলে একটু আনন্দ করবো, সেটা উদ্দেশ্যে নিয়ে গেছি আর সেটাই হয়েছিল। তারপর রাস্তার মাঝে মাঝে আমরা একটু দাঁড়িয়েছি, অনেকটা ট্রাফিক হয়ে গেছিলো। তারপরে যেতে যেতে যা সুন্দর সুন্দর দৃশ্য দেখেছি, মানে নর্থ বেঙ্গলের যে এই পাহাড়ের সৌন্দর্য কিন্তু সত্যি যতই দেখো মন ভরে না, কিন্তু সত্যি ভালো লাগে। আর ভেবেছিলাম একটু ঠান্ডা হবে, বাট এত রোদ, এত গরম, জাস্ট ভাবতে পারিনি। ফাইনালি আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। এখানে বসে সবাই একটু আড্ডা মেরে ফটো শ্যুট করে রিলস বানিয়ে দেখলাম যে কাঁকড়া চলে আসলো। আর হ্যাঁ, কে কে কাঁকড়া খেতে ভালোবাসে অবশ্যই জানিও, আমার ফেভারেট। যে এখানে আসার পর কিন্তু আমার কাঁকড়া খাওয়াটা হচ্ছেই না, খাবো খাবো করে ভাবছি। যাই হোক, কাঁকড়া দেখে তো মন ভরে গেল। তারপর দেখো আমার ছেলে এখানে নদীতে এসে ও স্নান করার মজা নিচ্ছে। তো এখানে আমিও কিছুক্ষণ দাঁড়িয়ে নিলাম, জলটা কিন্তু বেশ ঠান্ডা, সত্যি মজা লাগছিল। তারপরে সবাই ওয়াই ওয়াই খেয়ে ব্লগটাকে এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে দিও। বাই।